শুনলাম নাকি আপনার কাছে হ্যাঁ লেটেস্ট লেটেস্ট পাকিস্তানি কালেকশন এসছে, আমাদের দূর দূর থেকে নাকি কাস্টমার আসছে, লাইন লেগে যাচ্ছে। কি কালেকশন এই সব জায়গায় যেটা পাচ্ছে ওটাই না অন্য আরো কিছু আছে?
পুরো সব ট্রেন্ডিং আর্টিকেল, সাফা ফ্যাশন মানে ট্রেন্ডিং আর্টিকেল।
আচ্ছা
কিছু কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখো।
দেখান কি রয়েছে, কি সত্যি খালি বাস্তবে না খালি?
এইগুলো দেখো, পুরো হেভির ওপর স্যুটস আছে, স্টোন ওয়ার্ক অর্গেনজা স্যুটস হবে হেভির ওপর। এর সাথে হেভি দুপাট্টা আসবে, হেভি বটম আসবে। এর কালার চার্টও পেয়ে যাবে। আরো অনেক নতুন নতুন ডিজাইন আমাদের আসতে থাকে, ডেলি কালেকশন ঢুকতে থাকে আমাদের ডেলি। এটা যেমন একটা দেখে নাও, হেভির ওপর আছে, এটাও অর্গেনজা স্যুটস আসবে, পুরো লং একদম আর্টিকেল হবে, পুরো বিউটিফুল দুপাট্টা থাকবে, এর সাথে ট্রাউজার থাকবে। এটা একটা দেখো হেভি চিনন আর্টিকেল, একদম ট্রেন্ডিং পিস।
একদম লেটেস্ট কালেকশন, বিয়ে বাড়ি ফিয়ে বাড়ির জন্য তো একদম।
হ্যাঁ, ওয়েডিং স্পেশাল, হার একটা কালেকশন ওয়েডিং স্পেশাল। একদম হেভি দুপাট্টা আসবে, এর সাথে শারারা আসবে, হোয়াইটের শারারা থাকবে, পুরো ওয়ার্ক করা। দেখে নাও কতটা সুন্দর কালেকশন, এর সাথে কালার চার্টও পেয়ে যাবে। মেসেজেস আছে, অনেক ডিমান্ড থাকে যে কাট ওয়ার্কের স্যুট, এগুলো হচ্ছে পাকিস্তানি কাটওয়ার্ক স্যুট যেগুলো বলা হয়, পুরো একদম কাটিং করা আছে, লেজার কাটিং করা হয়।
আচ্ছা,
হ্যাঁ, ভিসকাস সিল্ক হবে। হ্যাঁ হ্যাঁ, মেহেন্দি স্পেশালের জন্য এগুলো আনা।
কালারটা গ্যালাক্সি কালার রয়েছে।
এর অনেক কালারও পেয়ে যাবে, সাইজ পেয়ে যাবে সব। এগুলো তোমার হেভি গারারা আসবে, এর সাথে গারারা থাকবে, যেটা ফ্লেয়ার থাকে হাঁটু থেকে, তার সাথে গারারা থাকবে, তার উপরে হেভি টপ, তার সাথে হেভি দুপাট্টা আসবে অর্গেনজার।
আচ্ছা,
কতটা সুন্দর কালেকশন দেখে নাও যে কতটা নিখুঁত ভাবে কাজ করা আছে হেভির উপর পুরো।
টোটালি হাতের কাজ রয়েছে, হ্যান্ড ওভার আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডওয়ার্ক আছে পুরো। এরও কালার চার্ট পেয়ে যাবে। এটা একটা দেখে নাও, হেভির উপর স্যুট আছে, একটু ক্যামেরা ক্লোজ করে দেখে যাও কতটা সুন্দর কালেকশন আছে। পুরো এরকম কাটিং করা আছে হেভি হ্যান্ডওয়ার্কের উপর, অর্গেনজার দুপাট্টা আসবে এরকম হেভি ওয়ার্ক করা, তার সাথে প্লাজো থাকবে ওয়ার্কের উপর।
Wow, nice.
Connection হবে। এইগুলো একটা দেখে নাও, কতটা ক্লিয়ার ভাবে একটু দেখে দাও কতটা সুন্দর কালেকশন আছে। যেরকম ফুল স্লিভসে ওয়ার্ক থাকবে, পুরো হেভির উপর ওয়ার্ক থাকবে, লেসের ওয়ার্ক থাকবে, এমব্রয়ডারি থাকবে, তার সাথেও হেভি এরকম দুপাট্টা আসবে। প্রিমিয়াম আর্টিকেল, ফ্যাব্রিকের কোয়ালিটি এই না খারাপ হয়, প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক আসবে সব। এর সাথেও প্লাজো থাকবে ওয়ার্কের। এইটা একটা দেখে নাও, ট্রেন্ডিং আর্টিকেল আছে, একদম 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 ট্রেন্ডিং আউটফিট সব এগুলো।
সত্যি দেখতে পাচ্ছি যে কালেকশন রয়েছে একদম হেভি হেভি কালেকশন, একদম ব্ল্যাক লাজবাব লাগছে, একদম একদম গজব লাগছে।
এর সাথেও প্লাজো থাকবে ওয়ার্কের, এগুলো বহুত চলছে এখন ট্রেন্ডিং আর্টিকেল সব।
পুরো অনুষ্ঠান বাড়ি অনুষ্ঠান বাড়ির জন্য একদম হেভি।
হুম, একদম একদম কালার চার্টও এর এসে যাবে অনেক।
আচ্ছা,
এইটা এখন খুব চলছে এই ডিজাইনটা, নতুন জিম্মিচু ফ্যাব্রিকের ওপর এসেছে।
ওয়াও, নাইস কালার আছে, কালারটাও সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর।
এরও একদম হুম হুম একদম একদম বহুত ট্রেন্ডিং চলছে এই ডিজাইনটা একদম। এর সাথেও দুপাট্টা আসবে, হেভি প্লাজো থাকবে এর সাথেও।
আচ্ছা।
কালার চার্ট সবের সাথে পেয়ে যাবে, সবের কালার আসবে। এইগুলো একদম ট্রেন্ডিং আর্টিকেল আছে, কাটওয়ার্কের স্যুট যেগুলো বললাম, হেভি কাটিং আছে, নেকেতে আছে, দামানে আছে, পুরো দুপাট্টাতে ওয়ার্ক থাকবে।